সকলকে অসংখ্য ধন্যবাদ। সেহরি খাওয়া শেষ করলাম। এখন এই পাখিগুলা রানীক্ষেতে আক্রমণ হয়েছে। কি পরিমাণ পাখি মারা গেছে দেখুন। আর আমার কথা বোঝা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর পাখি মারা গেছে। যদিও এই সময় লাইভে কারো থাকার কথা না, কিন্তু ঢোকার কারণ হলো যেহেতু রমজান মাস, সেহরি খাওয়া শেষ করলাম। এই যে নাজমুলের পাখি ধরতেছে। যাক, এক ভাই লাইভে আসছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা গাজীপুর এক ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিয়ে যাইতেছি। পাখিগুলো রানীক্ষেত হয়েছে, এই জন্য ড্রেসিং করে দেওয়ার জন্য নিয়ে যাইতেছি। তো আপনারা যদি এরকম কেউ দিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো এরকম ভাইরাস হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ভাইরাস হলে কীভাবে পাখি মারা যায় দেখুন, শেষ, একটা লাফ দিয়া তারপর মারা যাবে।
এতক্ষণ কেন
অনেকের শখের খামার এভাবে শেষ হয়ে যায়। এখানে 4000 পাখি ছিল, অপোজিট সাইডে এই সাইডে আরো 4000 পাখি আছে। ওই পাখিকে অলরেডি জবাই করা শেষ।
এখন সে ওখান থেকে এখন ধরতেছে, এখানে যে ধরা অলরেডি শেষ। তো আসলে এই বছর প্রচুর পরিমাণ রানীক্ষেত আক্রমণ করছে অনেক। বাংলাদেশে প্রায় 90%, 95% খামারই নষ্ট হয়ে গেছে ভাইরাসের কারণে। তো এরকমভাবে শখের খামার যদি নষ্ট হয়ে যায় খুবই খারাপ লাগে। তো এটা এরকম হওয়ার কারণ হলো আপনার মূলত বায়োসিকিউরিটি মেনটেন না করার কারণে।
এখনো যারা সেহরি খাননি তাড়াতাড়ি করে সেহরি খেয়ে নিন। আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে। আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে। এখনো যারা সাহারি খাননি একটু তাড়াতাড়ি করে সেহারি খাওয়া শেষ করুন।
তো যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দিব। আর যদি পরবর্তীতে কেউ ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করবেন, তাদেরকে ভিডিওর মাধ্যমে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারেন। তো আর 5 মিনিট সময় আছে, আজান হয়ে যাবে, তখন আর লাইভে থাকা হবে না। দ্রুত যদি কারো কোনো কমেন্ট থাকে অবশ্যই জানাবেন, আর আমার কথাটা বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন। নাজমুল, খুব দ্রুত পাখি মারা যাইতেছে।
চেষ্টা তো কম করতেছি না, না পারতেছি সব একবারে ভুল দিতাম।
হ্যাঁ
চেষ্টা তো আর কম করতেছি না।
হ্যাঁ,
আমরা ফার্স্টে আছে, কাকুর আগে আছে আমরা।
বিসমিল্লাহ করে বলতেছি রে।
ভাই।
আমার কাকা গোচাইতে নাকি ওনারা আগায় আছে জবাইতে। তো আপনাদের পরবর্তীতে আপডেট দিব যে কারা আগায় আছে, আমরা পরে গুনবো পরবর্তীতে কাদেরটা বেশি হয়। তো যাক, হয়তোবা আরো 15 দিন এরকম ভাইরাস থাকবে, বৃষ্টি বাদল না হওয়ার আগে ভাইরাস শেষ হবে না। আল্লাহ তাআলা যদি রহমত করে বৃষ্টি বাদল হয় তারপরে সবাই পাখি নেবেন। আর যদি কারো 30 দিনের পাখি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো পরামর্শ লাগে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর বা বলার চেষ্টা করব, যাতে করে আপনারা ভালো একটা সমাধান পান।
নিষ্পাপ পাখিগুলো মারা গেছে। আর অনেকে জানতে চান যে ভাই রানীক্ষেত হলে আমরা কিভাবে শর্টকাটে বুঝতে পারবো। যেমন এই খামারি ভাইয়ের আপনার প্রায় 30% পাখি মারা গেছে শুধুমাত্র তার ভুল ডিসিশনে। সে যদি পাখিগুলো আগেই ই করতো, বিক্রি করে দিত, তাহলে এই সমস্যাটা হতো না। আগে বিক্রি করে নাই, যে কারণে সমস্যাগুলো হইতেছে। আপনারা এরকম করবেন না। যখন দেখবেন আপনার পাখি পাকবাড়ি দিয়া বা খাল দিয়া মারা যাইতেছে, পাখির চুনা পায়খানা এবং পাখি মারা যাওয়ার পর পাখিগুলো শক্ত হয়ে যায়, তখনই বুঝতে পারবেন আপনার পাখি রানীক্ষেত হয়েছে। রানীক্ষেত পাখি মারা যাওয়ার কিছুক্ষণ পরে পাখিগুলো শক্ত হয়ে যাবে, একদম শক্ত। যেমন শক্ত একটা বস্তু যেরকম ওরকম শক্ত হয়ে যাবে। যেমন প্রথমত যারা খাঁচায় পাখি পালন করেন তাদের এক খাঁচায় 5টা 7টা 10টা প্রথম মারা যায়, বুঝতে পারেন না, ভাবেন হিট স্ট্রোক বা অন্য কোনো কারণে এরকমভাবে মারা যাইতেছে, কিন্তু আসলে না, এটা আপনার রানীক্ষেতের কারণে। আর খাবারের যে ঝুলিটা থাকে ওখানে প্রচুর পরিমাণে হাওয়া জমা থাকবে, চাপ দিয়ে দেখবেন পানি বের হয়, তখন আপনি শিওর হতে পারবেন যে আপনার পাখি রানীক্ষেত হয়েছে। ওই সময় দ্রুত আপনার যে কোনো পদক্ষেপ নিতে হবে। তো পদক্ষেপটা এরকম হবে যে কোনো ওষুধ দিয়ে নয়, পাখিগুলো বিক্রি করে দিতে হবে, খামারটা পরিষ্কার করতে হবে। এতে করে আপনি লসের সম্মুখীন কম হবেন। যেমন বর্তমানে একটা পাখির বাজার আছে 30-32 টাকা, কিন্তু ভাইরাসের পাখিটার এর অর্ধেক দাম পাবেন বা 20-22 টাকা এরকম দাম পাবেন। এতে করে কিছুটা হলেও আপনার টাকা উঠে আসবে। আর যদি মারা যায় এতে করে তো আপনার কোনো লাভ নেই। তো দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাইয়ের অনেকগুলো মাল নষ্ট হয়েছে, 8000 মাল নষ্ট হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো সেবা দিতে পারি এবং ভালো মানের পাখি দিতে পারি। ঈদের পর থেকে যারা পাখি নেবেন তারা অবশ্যই জিরো বাচ্চার জন্য আগে অর্ডার করবেন। আর বড় পাখি আপনারা বড় পাখির জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না। ডামের মধ্যে জবাই চলতেছে, এই ডামে জবাই চলতেছে। যাক
সাহারি খাওয়ার সময় শেষ, আর কেউ সাহারি খাবেন না। সাহারি খাওয়ার সময় শেষ।
যাক, সেহরি খাওয়ার সময় শেষ।
খাইতো না, খাইতো না।
সকালে ইনশাল্লাহ সেহরি খাওয়া শেষ করে
ওই যে হারাদা কইছে কথা এটা কি হইছে? হ্যাঁ, তাইলে খাইতো না, বন্ধ করে দিতে।
সবাই মসজিদে যাই, যার মসজিদ দূরে বাসায় নামাজ পড়ি।
না খাইতে কইছে যে অর্ধেক রাস্তা আমি যাইতে
এটাই কথা আছে, আর খাওয়া চলবো না।
আজান পর্যন্ত সময় আছে।
ও সময় এই বেটা ছোটকালে আমরা দেশে দেখছি দেশ গেরানো করছে কি, দেশ গেরানো তার লাইটটা ছিল না, কুপি বাতি।
তো যারা লাইভে ছিলেন এ পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ।
সোজা কথা কইছে, যতক্ষণ আজান না পড়ছে অন্ধকার আছে, খাও সমস্যা নাই।
আগে যখন ই ছিল না, ওই গড়ি ছিল না, মাইক ছিল না।
হ্যাঁ, ঘড়ি নাই, কারেন্ট নাই, কুপি বাতি কইছে যে অন্ধকার যতক্ষণ দেখা যায় বাইরে এখন খাও। আর আজানও দিছে একেবারে কাটা কাটা।
যাক, সকলে ভালো থাকবেন এবং খামারকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, বায়োসিকিউরিটি মেনটেন করবেন। সকালে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি পরবর্তীতে যারা দেখবেন, কোনো ব্যাপারে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হলুদ।